হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই তো আজকে হচ্ছে ঈদুল আজহা, আর আমরা গ্রামে এসেছি আমার বাবার বাড়িতে। আর গ্রামে আমাদের এইখানে এলাকায় মহিলাদের এবং পুরুষদের জামাতে নামাজ অনুষ্ঠিত হয়। তো আজকে নামাজ পড়তে গিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। তো সকালবেলা উঠে আমি একদম গোসল করে ফ্রেশ হয়ে অজু করে বের হয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে, কারণ আজকে হচ্ছে কুরবানির ঈদ, যার কারণে অনেক সকালবেলা উঠতে হয়েছিল। আর বাচ্চাদেরও রেডি করে দিয়েছি, ওরা গিয়েছে ওদের নানা মামার সঙ্গে। আর আমি একটু লেট হয়ে গেছে আমার, যার কারণে আমি একটু পিছ পড়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ যাচ্ছে। গ্রামের ঈদটা এর কারণেই গ্রামের ঈদটা এত মজার হয়। আর দেখতেই পাচ্ছেন কত লোকজন যাইতাছে, দেখে মনে হবে যে মিছিল যাইতাছে। আসলে এটা মিছিল না, এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য। ঢাকাতে আমি কখনো বের হইনি, এভাবে দেখিনি, বাট আমার গ্রামে আমার যেখানে বেড়ে ওঠা, যে স্কুলে আমি পড়ি, ওই স্কুলে আমি এই স্কুলে লেখাপড়া কমপ্লিট করছি। এইখানে school plus primary school plus high school, তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট, আর মাদ্রাসাও এর সঙ্গে আছে। তো বিশাল, আমাদের গ্রামের সবথেকে বড় স্কুল বলেন কলেজ বলেন, এটাই হচ্ছে সবথেকে বড়। আর এইখানে আমার বাবাও জব করছে, আব্বু টিচার ছিল, যার কারণে আমরা এখানেই পড়ালেখা করেছি। আর হাই স্কুল পর্যন্ত, আর এই যে কলেজটাও কমপ্লিট করার পরে বাইরে অনার্সটা কমপ্লিট করা হয়েছে। আর এইখানে মূলত যাওয়ার কারণ হচ্ছে, বিশেষ আর একটা কারণ আছে, সেটা হলো দিন নামাজে গেলে হয় কি, আমার সব বাল্যকালের বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে যায়, স্কুলের বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা নামাজের প্যান্ডেলে চলে আসছি। আর এইখানে আজকে বসতে পারবো কিনা বলতে পারছি না, তো আমি চান্সে আছি একদম সামনের ইয়াতে যাব, না পাইলে দ্বিতীয় কাতারে, নাইলে তৃতীয় কাতারে, পিছনে বসবো না। তো অলরেডি আমি চলে আসছি প্যান্ডেলের মধ্যে, আর আমি খুঁজছিলাম আমার স্কুল লাইফের বান্ধবীদেরকে।
আমরা প্রতি বছর আপনাদেরকে বলি, এই মাদ্রাসার জন্য আগেও বলেছি, এতিমখানায় সারা
আর এই তো দেখতে পাচ্ছেন এর মধ্যে নামাজটাও
ওই যে সারদার
বছর
শেষ হয়ে গেছে।
আব্বুর কাছে
বাচ্চারা এখানে থাকে, খাওয়ানোর ব্যবস্থা করানো হয়।
এখন আমরা বের হয়ে চলে আসছি, কারণ আজকে হচ্ছে কুরবানির ঈদ।
আপনারা তাদের জন্য প্রতি বছর যেভাবে একটু গোশত পাঠিয়ে থাকেন, এভাবে পাঠাবেন ইনশাআল্লাহ।
কুরবানিটা তাড়াতাড়ি দিতে হবে, যার কারণে বাসায় একটু তাড়াতাড়ি যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে সকলে সালাত, ঈদুল আজহার সালাত এবং এই মাঠে গত বছর আমরা যাদেরকে নিয়ে ঈদের সালাত আদায় করেছিলাম, আজকে কিন্তু অনেকেই আমাদের মাঝে নাই।
একটু দাঁড়াও তাহলে। তো আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, দেখা শেষ করলাম, ওর সঙ্গে সাক্ষাৎ করলাম, অনেক দিন পর দেখা হয়েছে, অনেক ভালো লাগলো, ওরও ভালো লাগছে।
হতে পারে সামনে
কি বলবো, ও হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড, ওর সঙ্গে আমার অনেক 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 মেমোরি জড়িয়ে আছে। তো আমাদের ঈদ উদযাপন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন।
কি অবস্থা রে, ধাক্কা খাওয়া লাগবে এদিকে।
গ্রামে আসলে এটাই হলো সবথেকে বড় আনন্দের বিষয়, যেটা সবাই একসঙ্গে মিলে ঈদ উদযাপন করা হয়। আর ঈদের নামাজ পড়লে বেশি আনন্দ হয়। তো আপনারা কে কে ঈদের নামাজ পড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাসায় যাই।
আর এই যে ভিড়ের মধ্যে এখন যেতে পারবো কিনা বলতে পারছি না, তো আমাদের জন্য দোয়া করবেন। চাইছিলাম বাচ্চাদের জন্য একটু খেলনা কিনবো, কারণ এইখানে ঈদের নামাজের পরে এই সাইডে একটু মেলার মতো বসে, ভিড়ের কারণে এটাও দেখতে পেলাম না। আর আমাদের গ্রামটা কেমন লাগছে, আমাদের স্কুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই স্কুলে
তাহিয়ার আম্মু আসে নাই?
না,
অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে।
কেবা করিয়া
আমি ছোটবেলা থেকে এই স্কুলে
ও তো আসে না।
আইসিলি আর একবার
আসছি আমার আব্বুর সঙ্গে, কারণ আব্বু এখানে টিচার ছিল,
ও ছোট উঠলি কেবল।
ভাইয়া আসে না।
যার কারণে ছোটবেলা থেকেই আমি এই স্কুলে আমার আসা যাওয়া ছিল আব্বুর সঙ্গে।
আসে নাই? তাহিয়ার আব্বু আসে নাই? পায়ে ব্যথা।
অনেক মেমোরি জড়িয়ে আছে আমার শৈশবের,
আর একবার আমি আইছিলাম ভাইয়ের সাথে বাইকে।
কৈশোরের। তো এখন আমি অনেক দূরে থাকি, আর আসলে অনেক ভালো লাগে। অনেক বছর পর আসলে অনেকের সঙ্গে দেখা হয়, অনেকের সঙ্গে দেখা হয় না, খুব ভালো লাগে।
এক সাইডে চলো, ওই সাইডে যাওয়া লাগবে, দুই রাস্তাতে যাওয়া লাগবে।
আর এই যে ঢাকাতে থাকলে এই আনন্দটা পেতাম না, যেটা গ্রামে আসার পরে আনন্দটা পেয়েছি।
এই সাইডে
আর আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম ঈদের নামাজ পড়তে, আমরা গাড়িতে যাইনি। আর আমাদের বাসা থেকে প্রায় 1 কিলো যেতে লাগে।
এটাই হলো ঈদের আনন্দ।
তো 5 থেকে 6 মিনিটের মধ্যে আমরা স্কুলের মধ্যে পৌঁছে গিয়েছিলাম ঈদের প্যান্ডেলে, নামাজের প্যান্ডেলে। তো আসতেও বেশি সময় লাগবে না। আর এই যে ভিউটা অনেক সুন্দর লাগছিল, গ্রামের এই যে গাছগাছালি, সুন্দর ঠান্ডা বাতাস, ওয়েদারটা অনেক ভালো লাগে। তো আমার বাচ্চাদের সঙ্গে আমার দেখা হয়নি, কারণ আমি মেয়েদের প্যান্ডেলে ছিলাম আর ওরা ছিল পুরুষদের প্যান্ডেলে। ওরা চলে আসবে পরে, আমি আগেই চলে আসছি, কারণ শেষের সময় বের হয় অনেক কষ্ট হবে, যার কারণে আগেই চলে আসছি। আর আরেকটা বিষয় ছিল, সেটা হলো কুরবানি।
নামাজে যদি না আসি, সারু আরেকবার গেছিলাম না,
বাসায় গিয়ে একটু তাড়াতাড়ি উপস্থিত
তার আগে
গেছিলাম।
থাকতে হবে, যার কারণে
সারু যাওয়ার পরে যাই নাই।
ও যাও নাই।
চলে আসা। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন।
তেমন তো সারুজ বড় হয়ে গেছে, ওর আব্বুর সাথে দেবো।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।